ইতিহাস যা কিনা প্রতিটা মানুষকে কুরে কুরে খায় জানার জন্য। কি আছে এই ইতিহাসের মধ্যে, কেনই বা মানুষকে আকৃষ্ট করে তোলে তার পিছনে? তেমনই এক ইতিহাসের সাক্ষী হতে চলেছে আজকের এই ভিডিওটি। আনুমানিক হাজার বছরের এই স্তম্ভ আসলে কি? বিভিন্ন মানুষের ফোনে বিভিন্ন চিন্তাভাবনা। অনেকে বলে এটা পর্তুগিজদের আমলে তখনকার দস্যু দলের হাতে বানানো একটা কিছু, কেউ বা বলে যে স্বয়ং দেবাদিদেব মহাদেব এখানে স্বয়ং বিরাজ করে। এই যে মন্দিরটা আনুমানিক নাকি হাজার বছর পুরনো, তো এটা কি সত্যি?
জায়গাতে এসে অনেক কিছু জানারও ইচ্ছা হচ্ছে এই মন্দিরটার সম্বন্ধে।
তো বন্ধুরা, আমি একটা মানে বেআইনি কাজ করতে যাচ্ছি। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এই মুহূর্তে ঠিক একটা কুড়ি, আর আমি এই মুহূর্তে রয়েছি রায়দিঘি এ নামক একটা জায়গার একটা ঐতিহ্যমান একটা মন্দিরের ঠিক সামনে। তো সেই মন্দিরটি এইখানে আজ আমরা এসেছি, অজয়দা আর আমি, পিছনে অজয়দা। তো এই মন্দিরটি কোথায়, কী বৃত্তান্ত, এখানে তোমরাই বা কীভাবে এখানে আসবে, তা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখতে থাকো। jatar deul এই মন্দিরটিতে তোমাদের আসতে হলে সর্বপ্রথম আসতে হবে মথুরাপুর রেলওয়ে স্টেশনে। শিয়ালদাহ থেকে একাধিক ট্রেন পেয়ে যাবে এই মথুরাপুর রেলওয়ে স্টেশনে আসার জন্য। আর মথুরাপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হাঁটা মিনিট পাঁচেক পথ হেঁটে আসলে তোমরা দেখতে পেয়ে যাবে মথুরাপুর অটো স্ট্যান্ড। আর এই অটো স্ট্যান্ড থেকেই তোমরা খুব সহজেই চলে যেতে পারবে রায়দিঘি। এছাড়াও তোমরা কিন্তু এখান থেকে বাসে করেও যেতে পারো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা তবে অটোর বেছে নিয়েছিলাম। মথুরাপুর অটো স্ট্যান্ড থেকে রায়দিঘি পর্যন্ত তোমাদের ভাড়া নেবে পঁচিশ টাকা। আর এই পঁচিশ টাকার বিনিময়ে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে রায়দিঘি বাস স্ট্যান্ডে। তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা চলে এসেছি যে রায়দিঘি যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের এইখানে। তো এখানে মোটামুটি এই দিক থেকে আমরা যাব, আর এইদিকে হচ্ছে রায়দিঘির যে মেন নদীর দিক, এই দিক থেকে মোটামুটি এগিয়ে গেলে তারপর আমরা দেখা পাবো সেই jatar deul। এখান থেকে মানে অটোতে করে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো মোটামুটি এই রায়দিঘি থেকে অটোরে করে কত কিলোমিটার দাদা জটার এই এ পর্যন্ত, স্ট্যান্ড পর্যন্ত?
এখান থেকে ওই তো বললাম সাত কিলো কি সাড়ে সাত কিলো হবে।
হ্যাঁ, সাড়ে সাত কিলোমিটার।
আর তুই নাহলে
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে একশো ফিট এই যে মন্দির, এই মন্দিরটির নাম যে jatar deul। Jatar দেউলের এই মন্দির নিয়ে কিন্তু মানুষের মনে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন চিন্তাভাবনা রয়েছে। তো এই মন্দিরটি আসলে মন্দির নাকি অন্য কিছু, মানে এই যে রহস্যটা আজ পর্যন্ত কোনো মানুষ একদম সঠিকভাবে উপস্থাপনা করতে পারেনি। বিভিন্ন মানুষের মনে বিভিন্ন চিন্তাভাবনা। অনেকে বলে এটা পর্তুগিজদের আমলে তখনকার দস্যু দলের হাতে বানানো একটা কিছু, কেউ বা বলে উত্তরপ্রদেশে যে আমরা সাধারণত দেখি যে মন্দিরগুলো, সেই মন্দির যারা বানিয়েছে সেখানেও কিছু মানে মানুষ এখানে বসবাস করতো আগে, তো তাদের হাতেও এটা হতে পারে। আবার কেউ বা বলে যে স্বয়ং দেবাদিদেব মহাদেব এখানে স্বয়ং বিরাজ করে। তো বিভিন্ন মানুষের মনে বিভিন্ন চিন্তাভাবনা। তো এই চিন্তাভাবনাই আজকের আমরাও চলে এসেছি যে এই মন্দিরটি দেখতে এবং তোমাদেরকে দেখাতে। তো আসো। তো বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক এই মন্দিরের যে ইতিহাস, মানুষের মুখ থেকে জানা যে ইতিহাস, সেই ইতিহাসের কিছু কথা। কাটানদিঘি থানার অন্তর্গত জটা নামক এই গ্রামে অবস্থিত jatar deul মন্দিরটি। জটা কথার অর্থ হলো দীর্ঘ চুল, কেশর বা জ্বর ইত্যাদি। বাবা মহাদেবের জটা নিয়ে এই গ্রামের নামকরণ হয়েছে জটা, আর এই মন্দিরটির নাম jatar deul। শোনা যায় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে গভীর জঙ্গল পরিষ্কারের সময় আদিগঙ্গার খাত থেকে আবিষ্কৃত হয় এই মন্দির। তবে কখন, কোন সময়, কিভাবে তৈরি হয়েছিল তা আর্কিওলজিক্যাল সোসাইটির টিম পর্যন্ত বলতে পারেনি। এ নিয়ে মানুষের মনে বিতর্ক রয়েছে। ইতিহাসের পাতায় জানা যায় নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বিক্রমপুরের চন্দ্রবংশের রাজা জয়চন্দ্রের সময় তৈরি হয়েছিল এই মন্দিরটি। বর্তমানে মন্দিরটি এএসআই অর্থাৎ ভারতীয় পুরাতত্ত্ব সংস্করণের তরফ থেকে মন্দিরটি নজরদারি করা হয়। সেখানে বলা হয় যে এই মন্দিরের পাঁচশো মিটারের মধ্যে কোনো খনন কার্য করা যাবে না। ধারণা করা যায় যে আরও স্থাপত্য মাটির নিচে রয়েছে। এই jatar deul পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ সৌধসমূহের তালিকায় স্থান পেয়েছে। তো বন্ধুরা, মন্দির চত্বরের কাছে আসলেই তোমরা সর্বপ্রথম দেখতে পাবে যে এই নোটিশটা, যে জুতো খুলে মন্দিরের ভিতর প্রবেশ করবে। তারপর কিন্তু এই মন্দিরের ওপরে উঠে সর্বপ্রথম যেটা তোমরা দেখতে পাবে এই মানে পোর্টগুলো পেরিয়ে এই হচ্ছে মন্দির, মন্দিরের সামনটা। ব্যাক সাইডে যেহেতু সূর্য, সেই জন্য কিন্তু একটু কালো ধরনের আসছে, তো একটু ম্যানেজ করে নিও, কোনো প্রবলেম নেই। আর এই হচ্ছে মন্দির। মন্দিরের মধ্যে তেমন কিছু আছে বলে মনে হয় না, রয়েছে শুধু কিছু শিব ঠাকুরের বেশ কিছু মূর্তি এবং একটা বড় শিবলিঙ্গ। এটাই jatar deul। এই যে মন্দিরটিতে ভিতরে দেখলে তোমরা দেখতেই পাবে যে হাতে গোনা বেশ কিছুটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে এবং একটা শিবলিঙ্গ। এই মন্দিরের যে ভিতরের অংশটা কিন্তু অনেকটাই গভীর, যেহেতু এটা একশো ফুট একশো ফুট উচ্চতার একটা মন্দির, সেহেতু কিন্তু এই মন্দিরের ভিতরের অংশটা অনেকটাই ফাঁকা রয়েছে। তো সেটা তোমরা দেখতে পাচ্ছ ভিতর থেকে, যেহেতু এখানে চাবি দেওয়া রয়েছে সেই কারণে মানে ভিতরে ভিতরটাতে যাওয়া যাচ্ছে না, নত নতুবা ভালোভাবে আরও দেখানোর চেষ্টা করতাম।
তো বন্ধুরা, এই যে মন্দিরটা আনুমানিক নাকি হাজার বছর পুরনো, তো এটা কি সত্যি? তো সেটা প্রমাণ করছে এই যে মন্দিরের দেয়ালগুলি। দেয়ালগুলি দেখো যে তখন যে ইট দিয়ে বানানো একদম কিন্তু খসে গিয়েছে। আর আমি একবার উচ্চতাটা দেখাতে বলবো। তো এই হচ্ছে মন্দিরের উচ্চতা। মোটামুটি রায়দিঘি থেকে অটোতে করে এলে তোমাদের কিন্তু ওই সামনে যে রাস্তা, একটু জুম করলে হয়তো বোঝা যাবে, তো ওই রাস্তায় ওখানে নামানো নামানোর পর কিন্তু এই যে রাস্তাটা হেঁটে এসে তারপর এই মন্দিরের চত্বরটা, এই মন্দিরের সামনে কিন্তু তেমন কিছু রয়েছে বলে মনেই হয় না, শুধু বসার জন্য ওপারে একটা জায়গা রয়েছে, চারিদিকে কিছু গাছপালা এবং এই মন্দিরটি একঠাই দাঁড়িয়ে রয়েছে। যেহেতু আমরা এখন দুপুরের সময় এসেছি, তো এখানে মোটামুটি জায়গাটা বেশ ফাঁকাই রয়েছে। এখানে কিছু দোকানদারদের কাছে জিজ্ঞাসা করলাম, যারা বললো যে এই জায়গাটাতে মোটামুটি ওই বিকাল নাগাদ একটু ভিড়টা হয়। তো এই জায়গাটা এখনও নিরিবিলি, মোটামুটি বেশ ভালো লাগছে। অজয় দা, তোর কেমন লাগছে বল?
তো সবার প্রথম এই জায়গাতে আসা এবং জায়গাতে এসে অনেক কিছু জানারও ইচ্ছা হচ্ছে এই মন্দিরটার সম্বন্ধে, যেহেতু অনেক কিছু শুনে এসেছিলাম এই মন্দিরটার কথা। তো এখানে এখন দোকানদার বলতে এমন পুরনো কোনো কেউ নেই যে যাকে জিজ্ঞাসা করবো আমরা জানতে পারবো যে এই মন্দির সম্বন্ধে, কিন্তু এরকম কাউকে আপাতত দেখা যাচ্ছে না, কেননা আমরা এসছি সময়টা হচ্ছে দুপুরবেলা, সেই কারণেই আমরা হয়তো কাউকে দেখতে পাচ্ছি না আশেপাশে কোনো স্থানীয়দের। তো দেখি আর কাউকে যদি দেখতে পাই তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং দেখি।
এই যে jatar deul মন্দিরটি, এই মন্দিরটি মোটামুটি এমনি সাধারণতভাবে নর্মালি পূজা অর্চনা হয়। তো এখানেও একটা বিশেষ দিন রয়েছে যেখানে এই জায়গাটাতে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং সাধারণ মানুষজন ও এই মন্দিরের দর্শনার্থীরা তারা আসে। তো সেটা আমার মতে ওই বৈশাখ মাসের প্রথম দিনে, মানে পয়লা বৈশাখ যেটাকে বলে, তো ওই দিনেই হয়। তো আমি একটা একটা ভিডিওর মাধ্যমে জেনেছিলাম। তো বৈশাখ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন কিন্তু এই মন্দিরের আশেপাশে প্রচুর পরিমাণে লোকজন হয় এবং মন্দিরটিতে মানে জাঁকজমকভাবে পূজা অর্চনা হয়। এছাড়াও শুনেছি যে এই যে মন্দিরটির আশেপাশে এই যে জমি, এই জমির এখানে মানে ঘোড়া দৌড় হয়। তো মোটামুটি বেশ মেলাটা জোরদারই হয় আর কি। তো বন্ধুরা, মন্দিরের সামনেই রয়েছে এরকম একটা বট গাছ, আর যেখানে কিন্তু ওই কার্তিক ঠাকুর পুজো টুজো হয়ে গেলে যে মানে বট গাছের গোড়ায় দিয়ে আসে, তো তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি। আর তার সামনে রয়েছে এরকম বিশ্রামের জন্য বা বসার জন্য একটা জায়গা, যেখানে কিন্তু মানুষ এখানে আসার পর এমনি সাধারণতভাবে চারিদিকে বসার জন্য জায়গা রয়েছে, বা তোমরা যেখানে চাইবে, কারণ চারিদিকে ঘাস রয়েছে, যেখানে চাইবে সেখানে বসতে পারবে। কিন্তু তার সত্ত্বেও এখানে একটা মানে ভালো বসার জন্য জায়গা রয়েছে, যেখানে কিন্তু তোমরা এই জায়গাটিতে এসে বিশ্রাম করতে পারবে। বেশ খুব সুন্দরভাবে মানে মানে টিনের যে অ্যালবেস্টারগুলো সাধারণত হয় সেই অ্যালবেস্টার দিয়ে বানানো এই জায়গাটা। আর মোটামুটি চারিদিকে ওই সান মানে প্লাস্টার করে দেওয়া রয়েছে। বেশ ভালো, তোমাদের এই জায়গাটাতে আসলে বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি একটা মানে বেআইনি কাজ করতে যাচ্ছি, জানি না এটা করা উচিত হবে কি না। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, কারণ
अरे कहना क्या चाहते हो?
কারণ আমাদের ওই দিকটাতে টোটালি কোনো গাছে আম নেই। তো এই যে জায়গাটাতে এসেছি, আস্তে আস্তে বলি, এই জায়গাটাতে একটা গাছ, এই যে গাছটায় আম হয়েছে, তাও বড় বড়।
अच्छा।
আর চৈত্র মাসে আম খাবো না তা কোনো দিন হয়? তো বাবা মহাদেবের গড় করে মানে আমাদের ভুল স্বীকার করে এখানে আম চুরি করবো চুপচাপ। পাশে লোক হয়েছে, দেখতে পেলে কিন্তু অসুবিধা, প্রবলেম হয়ে যেতে পারে। একটু সাবধানের সাথে টুক করে চলে যাবো। সো গাইস, অজয় দা, এখানে আসলাম তো মন্দিরে এসে চুরি করলাম।
হুম নিয়ে আমার বাবা জানে আমাদের জন্য ফিফটি পার্সেন্ট কম্প্রোমাইজ করে নেবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি হয়েছে তাহলে? চৈত্র মাস পড়ে গেছে, গরমে আম খাবো না?
क्या बोला तूने?
চৈত্র মাস পড়ে গেছে, গরমে আম খাবো।
না
তো বন্ধুরা, এই জায়গাটাতে এসে ব্যাকগ্রাউন্ডে দেখাই আমি, দেখো গাছ ভর্তি আম হয়েছে, কিন্তু গাছ ভর্তি আম, ঠিক আছে। আমাদের ওই দিকটাতে মানে আমাদের ওই দিকে কোনো গাছে কিন্তু আম সাধারণত নেই, টোটালি নেই। বোল হয়েছিল, মানে কুয়াশার জন্য মানে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই জায়গাটাতে আসলাম, আম রয়েছে, তো চুরি করলাম। যাবার খাওয়া হয়েছে না খাওয়া
সেই স্বাদ গরমে তো ওই জন্য।
A few moments later.
তো বন্ধুরা, ঘড়ির কাঁটা এই মুহূর্তে ঠিক দুটো পঁয়ত্রিশ। আর এই যে jatar deul, এই বাবা শিব মন্দিরে মানে শিব ঠাকুরের মন্দিরটিকে বিদায় জানিয়ে এখন আমরা রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এই যে মন্দিরটি তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে। আর যারা এই মন্দিরটিতে আসতে চাও আসো, একবার ঘুরে যেও। নিরিবিলি এলাকার মধ্যে শান্ত পরিবেশ, খুবই ভালো লাগবে, মন শান্ত করার মতো একটা জায়গা। তো অবশ্যই কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভাইয়ের চ্যানেল। তো দেখা হচ্ছে এরকম অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।